বিয়ে বাড়ি মানেই অন্যরকম একটা আনন্দ, আর সেই সাথে বর আর কনেকে দেখার জন্য যেমন সবাই ব্যস্ত হয়ে থাকে, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কালকে তো আমি আগেই বলে রেখেছিলাম যে আমি আজকে বিয়ে বাড়ি যাবো, আর সেই ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করব।
এইখানে আমি রেডি হয়ে নিয়েছি, আর ওই পাশ থেকে মাহিনের আব্বু অফিসে আছে, আর সেখান থেকে আমরা সবাই মিলে এই বিয়ে বাড়িতে যাব। বিয়ে বাড়িটা হচ্ছে আমাদের অফিসের এক স্টাফের মেয়ের বিয়ে, আর খুবই ভালো লাগতেছে। আমরা সবাই মিলে অফিসে সবাই একত্রে বিয়ে বাড়িতে যাব।
তো আমার তো রেডি হওয়া শেষ, আর আমি এখন বাসার সামনে একটু ওয়েট করতেছি, আর আমি ভিডিওটা একটু স্কিপ করে দিয়েছি। আর এইখানে আমরা এখন এসে নামলাম আর কি বিয়ে বাড়িতে। আর আমার পাশে যে আসে এটা হচ্ছে আমাদের প্লাজার ম্যানেজারের মেয়ে, অনেক কিউট, আর আমার কাছে অনেক ভালো লাগে, মিষ্টি একটা মেয়ে। আর ওই পাশে আরেকটা ওর ছোট বোন আর কি। আর এই তো মেয়েকে অনেক সুন্দর লাগতেছে। গতকালকে কিন্তু গায়ে হলুদের ভিডিওটা আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি বিয়ে বাড়ির ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করবো, আর সেইটাই এখানে শেয়ার করতে যাচ্ছি। অনেক সুন্দর লাগতেছে, তাই না? মেয়েকে, মিমকে যেন এইখানে অনেক সুন্দর লাগতেছে, যদিও ক্যামেরায় অতটা সুন্দর আসতেছে না, বাস্তবে আরও বেশি সুন্দর লাগতেছিল। লাল রঙের লেহেঙ্গা পরেছে, অনেক মিষ্টি একটা মেয়ে মিম, আর অনেক ভদ্র, সেজন্য আমার অনেক ভালো লেগেছে। আর এইখানে আমরা অফিসের সবাই আছে, আর সে সাথে আমরাও আছি, সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করা শেষ, তারপরে সবাই এখান থেকে চলে যাচ্ছে। আর আমরা একটু সময় ছিলাম কিসের জন্য, একটু বর দেখবো সেজন্য। গেটের সামনে সবাই এখানে বরকে বরণ করে নেবে, ঠিক মতো টাকা না দিলে কিন্তু ঢুকতে দেওয়া যাবে না, তাই না? এর জন্য এখানে সবাই দাঁড়িয়ে আছে। সবাই যে এখানে গাড়ির থেকে নেমে যাচ্ছে, কিন্তু বর কিন্তু এখনো নামেনি। কি কারণে জানেন? বরকে যে বরণ করে নিতে হবে সেই জন্য। আর প্রথমে আসবে এখানে শাশুড়ি, শাশুড়ি এখানে হাতে আংটি পরাবে, তারপর বরকে নামাবে, তাই না? নতুন বর বলে কথা, খালি হাতে কি দেখা যায়? সেজন্য বরকে এখানে আংটি পরানো হচ্ছে। আংটি পরার পালা তো শেষ, এখন হচ্ছে গেটের পালা। সবাই মিলে গেটে একটু আনন্দ করবে, তারপরে না যেতে পারবে। ঠিক মতো টাকা না দিলে কিন্তু বরকে ঢুকতেই দেওয়া হবে না। বিয়ে বাড়ির আরেকটা আনন্দ কি জানেন? গেটের সামনে দর কষাকষি, মানে এত টাকা দিলে ঢোকা যাবে বা এত টাকা না দিলে ঢোকা যাবে না, এই হচ্ছে বায়না। কিন্তু এখন কিন্তু এগুলো আগে থাকতেই সিস্টেম করা হয়, যার কারণে কোনো ঝামেলা হয় না। আমার খুব ইচ্ছা ছিল বর কনে বিদায়ের মুহূর্তটা দেখানোর জন্য, কিন্তু কোনোভাবেই হলো না, কারণ সন্ধ্যা হয়ে আসছিল আর আমার বাসাটা ছিল অনেক দূরে, যার কারণে আমার খুব তাড়াতাড়ি চলে আসতে হয়েছে। তাই আমি এই ব্লগটি পুরোপুরি দিতে পারিনি। এই গেটের সামনে অন্যরকম একটা আনন্দ থাকে, তাই না? যদি শরবতের মধ্যে ঝাল থাকে কিংবা লবণ থাকে তাহলে কিন্তু অনেক ঝামেলা। সেজন্যই তো বরকে খাওয়ানোর আগে ছেলের দরের যে কেউ আগে টেস্ট করে, তারপর কিন্তু বরকে জিনিসগুলো খাওয়ানো হয়। ডিসেম্বর মাসটাই যেন বিয়ের মৌসুম, আর সেই জন্যই তো কালকেও আবার বিয়ের ভিডিও ছাড়বো। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।